সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটা যদি ভালো লাগে, যদি মনে হয় যে আপনার মনের কথাগুলোই আমার মুখ থেকে বের হচ্ছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন, কোনো এক সময় ভালোবাসা ইনশাল্লাহ আদায় করেই নেব। আমি খুব কঠিন মানুষ। আচ্ছা যাই হোক, তো আজকের আলোচনা শুরু করার আগে আমি খুব করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, কানে ধরে মাফ চেয়ে নিচ্ছি আমাদের বাংলাদেশের আলেম সমাজের কাছে এবং সাধারণ মুসলমানদের কাছে। আমি ব্যক্তিগতভাবে খুবই আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ। আমি আপনাদের দোয়ায় ছোটোখাটো একজন গ্রাফিক্স ডিজাইনার, ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনিংয়ের উপর আমার পড়াশোনা সাউথ কোরিয়াতে। তো অনেকে আমার দাড়ি টাড়ি দেখে আমার শিবির টিবির ভাবেন, আবার ভাবেন যে আমি হয়তো কোনো ইসলামিক রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট, আবার হয়তো ভাবেন আমি ইসলামিক পড়াশোনা আমার ব্যাকগ্রাউন্ড। আসলে তা না, আমি খুবই আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ। তো তারপরেও ইসলামকে বুকে ধারণ করার চেষ্টা করি, যেটা দৃষ্টিকটু, যেটা অযৌক্তিক, যেটা যুক্তিহীন, সেটা সম্পর্কে আলোচনা গঠনমূলকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে ভালোবাসি। এই কারণে অনেকে ভালোবাসেন, আবার অনেকের গায়ে লাগে আমার আলোচনাগুলো যাদের বিপরীতে যায়। তো আজকে আমি আমাদের বাংলাদেশের আলেম সমাজদের নিয়ে বা আমাদের বাংলাদেশে যে বর্তমানে হুজুরদের যে করুণ অবস্থা, যে দুরবস্থা, তাদের যে আর্থিক অসচ্ছলতা, এটার পিছনে আসলে কারণ কি, বাংলাদেশে কেন এত পীর, এত তরিকা, এত সবকিছু বা ধর্ম নিয়ে ব্যবসা, সবকিছুর পিছনে একটা জিনিস দায়ী, সেটা হচ্ছে টাকা। আপনি খেয়াল করবেন যে বাংলাদেশের হাতে গোনা, মানে আমার মনে হচ্ছে টু পার্সেন্ট হুজুর যারা খুব উচ্চবিত্ত জীবনযাপন করেন, ইনকাম সোর্স মাহফিল, ওয়াজ, ব্যবসা, এগুলা যারা বড় বড় হুজুর আছেন তাদের নানান ব্যবসা প্রতিষ্ঠান আছে। বাট নাইনটি ফাইভ পার্সেন্ট হুজুর আছেন যাদের মেইন আপনার ইনকাম সোর্স হচ্ছে মসজিদের ইমামতি, মুয়াজ্জিন, তারপর হচ্ছে যে আমার আপনার বাসায় এই যে মিলাদ পড়ানো, আমাদের জানাজা পড়ানো, চল্লিশা, কোরআন খতম, তারপর হচ্ছে আপনার তাবিজ, ঝাড়ফুঁক, এগুলো হচ্ছে তাদের ইনকাম সোর্সের মেইন অংশ। তো এই যে সোর্সটা তারা আপনার মানে দখলে নিয়েছে, তো সেগুলো সম্পর্কে নানান আপনার জাল হাদিস, সহি হাদিস থাকার কারণে আর আধুনিক প্রযুক্তির কারণে আমার আপনার মতন যারা একটু শিক্ষিত মানুষ তারা আমরা বুঝতে শিখে গেছি যে হুজুরের কোন বক্তব্যটা সঠিক আর কোন বক্তব্যটা ভুল, যার কারণে হুজুরদের ইনকাম লেভেলের উপরে একটা ধাক্কা কিন্তু পড়েছে। আর আপনি দেখেন বাংলাদেশে দুই লক্ষের মতন পীর আছেন। এই যে পীরদের সবাই কিন্তু একটা একটা আস্তানা আছে, প্রতিটা আস্তানাতে যাওয়ার কিছু রুলস আছে, তাদের এখানে আপনার দলে ভর্তি হওয়ার কিছু রুলস আছে যে আপনি এই তরিকা পালন করবেন, এটা করতে হবে, এখানে এই অংশ টাকা দিতে হবে, এখানে মানে এই পীরের কাজে আপনার এই সেবা করতে হবে। কিছু পীর আছেন যারা হক্কানি পীর, যারা এগুলো থেকে বাইরে আছেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এটা মাইজ ভান্ডারি বলেন, ওরস শরীফ বলেন, সবগুলোতে টাকা, গরু, ছাগল, হাঁস, মুরগি নিজে খাক না খাক বাবাকে খাওয়ানোর জন্য নিয়ে যায়। এক বাবার ঘরে থেকে পাঁচজন পীর হয়, বড় একজন হয়তো হক্কানি পীর ছিলেন, তিনি মরার পরে তার পাঁচ ছেলে দাবি করে, বড় পীর, মেজো পীর, ছোট পীর, তাদের আবার আলাদা আলাদা চেম্বার থাকে, সেখানে হাদিয়া দিতে হয়। পীরও আবার মাঝে মাঝে দোয়ার জন্য আপনার পিঠে মাথায় আস্তে করে হাত বুলাইয়া আলিঙ্গনের ভালোবাসা দেয়। এই যে টোটাল জিনিসটার পিছনে একটাই জিনিস, সেটা হচ্ছে টাকা।
এখন টাকার জন্য আমি আপনি আমরা যারা শিক্ষিত আছি আমরা নানান ধরনের আধুনিক চুরি করি, কেউ সরকারি অফিসে বসে খাই, কেউ জনগণের নেতা সাইজা খাই, কেউ হচ্ছে চা দোকানদারে বা ব্যবসা থেকে শুরু করে সব কিছুতেই ফরমালিন, ডুপ্লিকেট, মিথ্যা, প্রতারণা সবকিছুর আশ্রয় টাকার জন্য। তো হুজুররা কেন পিছিয়ে থাকবে? হুজুররা কি সমাজের মানুষ না? তাদের স্ত্রীদের কি ইচ্ছে করে না? আপনার স্ত্রী যখন এরকম মোটা মোটা স্বর্ণের চেইন পরে বা মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘুরে বা সে ভালো খায় ভালো পরে আপনার ছেলেরা, তখন তাদের কি এই চিন্তাটা হয় না আপনার মনে হয়? অবশ্যই হয়। তাহলে হুজুরদের এই দুরবস্থার জন্য আসলে দায়ী কে? আপনি কাকে বলবেন? অনেকেই বলেন সরকার। আমাদের দেশের সাধারণ মানুষের একটা জিনিস আমরা খুব ভালো শিখছি, যে কোনো কিছু হইলে সরকার, এটা সরকারের দেখার। তাহলে আমার আপনার বেহেশতে যাওয়ার টিকিট তাইলে কি? ইসলামে আপনি যখন একজন মুমিন হইতে চাইবেন, আপনি যখন ইসলামে মনোনিবেশ করবেন, আপনার এই উপার্জনের একটা অর্থ দিনের জন্য খেদমত করতে হবে, দিতে হবে। এখন আমি আপনি ঠিকমতো জাকাতই দেই না ভাই, আসছে জাকাতে এক লাখ কয় ভাই দশ হাজার দিলে হয় না, এই বছর একটু সমস্যায় আছি। জাকাতে আল্লাহ বলো যে বৃদ্ধি হবে, আমি আপনি বিশ্বাস করি না। কারণ কি? কারণ আমার আপনার ইনকামটাই হচ্ছে হারাম, তো সেখানে বৃদ্ধি আসবে কই থেকে? আপনি দশ বছর জাকাত দিছিলেন, পরে দেখেন আর হয় না, কিভাবে হবে? হালাল ইনকামের উপরে জাকাত, আর হালাল ইনকাম থেকে যখন জাকাত দিবেন সেটা বরকত নিয়ে আসবে। এখন বরকত বোঝার ব্যাপার আছে, সেটা আলাদা আলোচনা। তো আজকে হুজুরদের এই দুরবস্থার পিছনে কয়েকটা কারণ আমার দৃষ্টিতে আসছে, নিশ্চয়ই আপনাদের সাথে আমি শেয়ার করলে আপনারা বুঝবেন। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের দেশে হাফিজি আলেম বা যারা এটা আছে এটা পরে কারা? আপনারা আমার মতন শতভাগ যারা শিক্ষিত আছি, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষদের সন্তান আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইংরেজি মিডিয়ামে বা বিদেশে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করি। আর পাঁচ পার্সেন্ট ফ্যামিলি আছে যাদের আল্লাহ যথেষ্ট ধন সম্পদ দিয়েছে, ভাবে যে আমার একটা ছেলে হাফেজ হবে, এই শ্রেণীটা মাত্র ফাইভ পার্সেন্ট। তাহলে আপনি দেখেন বাংলাদেশের এতিমখানা, হাফিজিয়া, দাখিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, এগুলোর মধ্যে এইটি টু নাইনটি পার্সেন্ট ছাত্রই হচ্ছে দরিদ্র মানুষদের সন্তান, যাদের আসলে পাঁচটা সন্তানকে পড়াশোনা করানোর এবিলিটি নাই, সংসারে ঠিকমতো খাওয়াইতে পারে না, তো ভাবে আচ্ছা যাক একটা আল্লাহর দিনের জন্য দিয়ে দেই। কিন্তু এই যে দিয়ে দেওয়াটা, তাদের থেকে কি আসলে খুব কোয়ালিটি মানের, উচ্চ মানের, ভালো মানের, আন্তর্জাতিক মানের কোনো বক্তা বের হয়ে আসতেছে? আসতেছে না। আপনি দেখেন এতিমখানাতে আপনি যে বাচ্চাগুলো আছে তারা কি শিখতেছে? কোরআনের হাফিজি যতটুকু পড়াচ্ছে ঠিক ততটুকু, এর বাইরে তারা কিন্তু আধুনিক শিক্ষা থেকে অনেক পিছনে। আপনি জিজ্ঞেস করেন বাচ্চাগুলোর যে তোমার ফিউচার প্ল্যান কি, তার মাথায় একটা টার্গেট, সে মসজিদের ইমাম সাহেব হবে, সে মুয়াজ্জিন হবে, সে আপনার বড় ওয়াজ টোয়াজ করবে, মানে এগুলো তার মাথা টার্গেট, তার আলাদা টার্গেট নাই। কিন্তু একটা স্কুলে পড়ুয়া বাচ্চাকে জিজ্ঞেস করেন তুমি কি হবা, সে বলবে আমি ডাক্তার হবো, ব্যারিস্টার হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, আমি বড় বড় কিছু হবো। তার টার্গেটটা আমরা আধুনিক শিক্ষায় একটা লেভেলে নিয়ে দিচ্ছি। কিন্তু একটা এতিমখানার বাচ্চারা যারা আপনার ভবিষ্যতে আমার আপনার জানাজা পড়ায় বা আমাদেরকে ইমামতি করায়, তাদের কিন্তু কোয়ালিটির জায়গাটা অনেকটাই লেস আছে। ওই যে তাদের জন্য সুশিক্ষার ব্যবস্থাটা শুধু কোরআনটাকে মুখস্থ করানো, কিন্তু এটাকে আপনার অর্থসহ পড়ানো অনেক আলেমরা আছে জানে না। বাংলাদেশে যারা ইমামতি করে অনেক আলেমরা আছে। তো এখন এই আলেমরা আসলে কেন আপনার বাংলাদেশে এই কাজগুলো করবে না? কি কাজ? তারা মিলাদ কেন পড়াবে না? তারা যদি মিলাদ না পড়ায়, তারা যদি চল্লিশে অরিজিনালি বন্ধ করে দেয়, পাঁচ দিন না দাওয়াত খাওয়া বন্ধ করে দেয়, কবরের পার গিয়ে কোরআন খতম না করায়, এগুলো সম্পর্কে দ্বিমত আছে কোনটা সঠিক কোনটা ভুল, আলেমরা অবশ্যই ভালো জানে, জাইনাও করে। কেন করে? কারণ হচ্ছে তারও তো সংসার আছে, তারও পেট আছে। একটা আলেমের বেতন কত আপনি জানেন?
আমি একটা সংগঠন নিয়ে কাজ করি গত তিন বছর, ইউনাইটেড ষোলনল, এতিমখানা ভিত্তিক সংস্থা। তো সেই সংগঠনে কাজ করতে গিয়ে আমি এগারোটা এতিমখানার ভিতরে আমি দেখছি যে প্রতিটা হুজুরের বেতন তিন হাজার থেকে সর্বোচ্চ আট হাজার। আচ্ছা ভাই, আপনি চিন্তা করেন, তিন হাজার থেকে আট হাজার টাকা দিয়া একটা ফ্যামিলি চলে? হুজুর যে আপনার বাচ্চারে পড়াইবো তার মাথার টেনশন থাকে, ঘরে যে ডাইল নাই, বউ যে যাওয়ার সময় কইছে তিন কেজি সোয়াবিন তেল নিতাম, এগুলো সে নিবে কই থেকে? সে তো পড়াইতেছে, পোলাপানের সবক নিবে কি? তাদের এই আর্থিক যে অবস্থানটা এখন কি করবে? কারণ তাদের আর কোনো কর্ম নাই, তিনি অন্য কিছু শিখেন নাই, তিনি দাড়ি টুপি পাঞ্জাবি লাগাইছেন, এখন তার জন্য অন্য কোথাও চাকরিতে গেলেও সমস্যা, সে অন্য কোথাও চাকরি পাচ্ছে না, তার জন্য এগুলোই করতে হবে। এখন তিনি এটা করতেছেন। এখন এই যে হুজুরদের এই কম বেতন, আপনি বলবেন যে বেতন কম কেন, সরকার কি করে? সরকার কি করে সেটা সরকারই ভালো জানে। সরকার তো আমার আপনার দলেরই হয়, আমি আপনি তো সরকার বানাই। আমাদের দলের বিষয়ে আমরা যতটুকু, নেতার বিষয়ে আমরা যতটুকু সিরিয়াস, মানে আমরা যখন আমাদের এই বিষয়গুলো সেগুলোতে আমরা সিরিয়াস না। বাংলাদেশের আমার মনে হয় টোয়েন্টি পার্সেন্ট মসজিদ সরকারি অনুদান পায় কিনা জানি না, আশি পার্সেন্ট মসজিদ আমার আপনার অনুদানে চলে। এখন আমার আপনার দোষটা এবার আছেন যে কোথায়? আপনার তিনটা ছেলে আছে বা চারটা মেয়ে আছে, তাদেরকে আপনি আধুনিক শিক্ষায় শিক্ষিত করতেছেন, বাসায় দুইটা টিচার আসে যাদেরকে প্রতি মাসে বেতন দেন আপনি তিন দোকানে ছয় হাজার টাকা, পড়ায় সপ্তাহে চার দিন এক ঘন্টা করে, কাটায় কাটায় আসে, ভালো নাস্তা দেন, টেবিলে খায়। আবার আপনার এই বাচ্চাগুলোর জন্য আপনি একটু আবার মানে কি বলে যে একটু ইমান ভিতরে আছে, চিন্তা করছেন না একটু কোরআন শরীফ শিখাই বাচ্চাগুলারে, নিজে তো পারি না, হুজুর রাখছেন। হুজুরের বেতন কত? সাতশো আটশো টু এক হাজার বা সর্বোচ্চ দেড় হাজার। কেন ভাই? মানে আপনার কাছে মনে হচ্ছে হুজুরে পাঁচ দিন পড়লে তারা দেড় হাজার দিলে চলে। আবার ওই হুজুরে কইছেন, হুজুরে যখন কইছে দুই হাজার, না হুজুর আগে যে হুজুর ছিল উনি কিন্তু এক হাজারে পড়েছে, আমাদের হাতে আরো দুইজন আছে। আপনি ভাইবা দেখেন, এই যে আপনার আমার মাইন্ড কনসেপ্ট, আমি আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তো বেহেস্তের টিকিট কেটে ফেলতেছি, ইউটিউবে দিয়ে দিয়া, কিন্তু যখন আর্থিক অনুদান ব্যাপার আসে তখন আমি আপনি আসলে গরিব হইয়া যাই। আপনি আমি ঠিকমতো জাকাতই দিই না ভাই। তো হুজুরের বেতনটা বাড়বে কে? মানে আমি আপনি তো বাড়াচ্ছি না, আমার আপনার কনসেপ্টের মধ্যে হচ্ছে হুজুর গরিব, হ্যাঁ হুজুরের সামান্য দিলেই তো চলে, পাঁচশো টাকা দিয়ে অন্য হুজুর পাওয়া যায়, আমি কেন ওনাকে রাখবো, একটু কোরআনে তো পড়াবো, সুরা টুরাগুলো একটু শুদ্ধ করে দেখাবো। তাহলে দেখেন যে আমার আপনার যে পারসেপশন, মাইন্ড কনসেপশন, সেটা আসলে কতটুকু হুজুর বা ইসলাম ধর্মের সাথে আমাদের ভালোবাসার বিষয়টা কতটুকু। অর্থ দিয়ে বাঙালি ভালোবাসা দেখায় না, এটা খুবই কিন্তু আছে, অনেকে আছেন মাশাআল্লাহ দান সদকা করেন, কিন্তু অধিকাংশ শ্রেণীটাই কিন্তু এই লেভেলে আছেন, যার কারণে হুজুররা আপনার এই লেভেল থেকে বের হয়ে আসার সুযোগ নাই। আমি বললাম না যে সুযোগ নাই, আপনি দেখেন কয়জন ফ্যামিলি থেকে, দুই চার পাঁচ পার্সেন্ট ফ্যামিলি থেকে যে ছেলেগুলো বের হয় হুজুর হয়, তারাও বিদেশে উচ্চশিক্ষায় যায়। আরব দেশে দেখেন, ইউরোপের দেশগুলোতে দেখেন, ওইখানে মসজিদে যারা ইমামতি করেন তারা শুধু ইমামতি তার পেশা না, তিনি মাঝে মাঝে করেন, হয়তো জুমার দিনে নিয়মিত নামাজ পড়েন, কিন্তু কোনো ইনকাম নেন না, ওইখান থেকে টাকাও নেন না, কারণ তার অনেক বড় ব্যবসা আছে, পাশাপাশি তিনি এটা করেন। কিন্তু আমাদের দেশে হুজুররা ব্যবসায় গেলে আমরা এটা পছন্দ করি না, আর হুজুররা যদি ব্যবসা যাও নানান ঝামেলা আছে, বুঝছেন তো। হুজুরদেরকে আমরা একটা বাইন্ডিংস গন্ডির মধ্যে আবদ্ধ করে রাখছি। আবার আমরা ডায়লগে দিই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আপনি চিন্তা করছেন আমরাই ওই জাতি। তো এখন এই জাতির ভিতর থেকে হুজুররাকে আপনি আশা করবেন হুজুর আপনার সঠিক কথা কইব, কি মসজিদ কমিটির বিপরীতে যে হুজুরের কথা কব, সুদের বিরুদ্ধে কথা কব, এত সাহস হুজুরের আছে? হুজুরের খাওয়াইবেন আপনি? ফেসবুকে স্ট্যাটাস দেওয়া ছাড়া কয়জন হুজুর পালছেন আপনি? আপনি তো মাশাআল্লাহ অনেক আর্থিক লোক আছেন। আমাদের ইউনাইটেড ষোলোর মতন এইসব সংস্থাগুলোর কয়জন সাপোর্ট করেন? আপনাদের তো অনেক টাকা আছে, করেন না? মুখে মুখে কোন ভাই মাশাআল্লাহ এগিয়ে যান। ভাই টাকার কাজ কখনো দোয়ার কাজ কি বলে, দাওয়ার কাজ দোয়া দেওয়া হয় না। যার দাওয়া দেওয়ার এবিলিটি আছে সে দাওয়াই দিতে হবে। তো হুজুরদের এই যে টোটাল প্যাকেজটাতে হুজুররা দায়ী আছেন, তাদের মাইন্ড কনসেপশন দায়ী আছে, সামাজিক অবস্থান দায়ী আছে, সবচেয়ে বেশি দায়ী আমি আপনি। আমার মনে হয় যে আমার আপনার দায়টাই সবচেয়ে বেশি। এখানে এটা থেকে বের হওয়ার কোনো উপায় নাই। উপায় তখনই হবে যে আপনি আজকে এই ভিডিও শোনার পরে আপনার মতন দশজন মানুষের সাথে যোগাযোগ করেন, করে বলেন যে আমরা প্রতি মাসে হুজুরের জন্য মাসে বেশি না, হুজুরে যেই বেতনটা পায় এটার সাথে পাঁচশো টাকা অ্যাড করে দিব, দশজন মানুষ পাঁচ হাজার হুজুরের মেইন বেতনের সাথে। এরকম আপনারা শুরু করেন, ফেসবুকে আপলোড দেন, এরকম আপনার দেখা দেখে আমার দেখা দেখে আরো হাজারটা মানুষ শুরু করবে। শুরুটা আমাদেরকে তো করতে হবে। আমরা আশা করবো সরকার, ভাই সরকার থেকে আসলে সবকিছু আশা করা হচ্ছে বোকামি। কিছু কাজ নিজের করতে হবে, বেহেশত তো শুধু সরকারের পাঠাইলে হবে না, আমাদেরও যাইতে হবে। তাহলে আমাদের যাইতে হলে এগুলোর জন্য আমাদের ইনভেস্ট করতে হবে, আমাদের নজরদারিটা রাখতে হবে। ইসলামটা ছিল কর্মে প্রকাশ করার, ধর্ম তো কর্মে প্রকাশ হবে, কিন্তু আমরা এখন এই ধর্মকে কর্মে প্রকাশ বাদ দিয়ে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে ধর্ম ভালোবাসা, ভাই ফেসবুকে ঢুকলে আমার মাঝে মাঝে অ্যালার্জি হয় এগুলো দেখলে, বুঝছেন, সত্যি সত্যি। কারণ আমি কিছু সামাজিক কর্মকাণ্ড করি, যখন সাপোর্টিং এর জন্য ডাকি কাউরে পাই না। স্ট্যাটাস দেখলে মনে হয় যে এতিমের জন্য এত ভালোবাসা, আসলেই আসলে কি আপনি ওই লোক, নাকি একটু লাইক কমেন্টের আশায় ফেসবুক ইউটিউবে এগুলো করেন? হুম, হুজুরদের নিয়ে কথা বলতে গেলে এখানে নানান বিষয়টা জড়িত। তো পরিবর্তনটা শুরু করতে হবে আমার আপনার মাধ্যমেই। তবে হ্যাঁ, হুজুরদেরও উচিত বাংলাদেশে একটা অর্গানাইজেশন করে ওইখান থেকে যে কোন হুজুর কোন বক্তব্য দিবেন, যেহেতু হুজুরদের বক্তব্য নিয়ে নানান একজন আরেকজনরা কাফের ফতুয়া দেন, এটা সেটা গালাগালি করেন, বাংলাদেশের সব হুজুররা একটা জায়গায় আবদ্ধ হইতে হবে, একটা কমিটি হবে, ওই কমিটি থেকে কোন হাদিস ভুল কোনটা সঠিক দাঁড়াইয়া মোনাজাত হবে না বৈশা, হ্যাঁ, নাকি আপনার মিলাদ হবে নাকি হবে না, শবে বরাত পালন হবে নাকি হবে না, তারাবি কি আট হবে না বিশ হবে, সব হুজুররা একসাথে বসবে, বসে সিদ্ধান্ত হবে। দরকার হলে এক মাস লাগাই মিটিং হবে, মিটিং থেকে একটা সিদ্ধান্ত আসবে যে হ্যাঁ এটা সঠিক এটা ভুল, আমরা সাধারণ মানুষ বের করতে পারবো না। ভুল আর সঠিক যখন পার্থক্য বের হয়ে আসবে, সেটা আপনার সরকার মিডিয়ার মাধ্যমে প্রচার করবে যে কোনো হুজুর যদি এই রুলসের বাইরে গিয়ে কোনো ওয়াচ করছে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, তার হুজুরের লাইসেন্স ক্যান্সেল হবে, সে কোথাও চাকরি পাবে না। হুজুররা যখন টোটালি একটা জায়গায় বৈশা এই ধরনের কোনো সমাধান আমাদের জন্য আনতে না পারবে, এই হুজুর ওয়াজে গেলে ওই হুজুরের মানে যারা কি বলে সহযোগী আছে তারা কন্যাবে, আবার এই হুজুর ওই হুজুরে কন্যাবে, এগুলো তো একটা জায়গায় বৈশা সমাধান করতে হবে। এখন এগুলো করবে কে? আমি জানি না করবে কে। এখন আমরা তো কখনো ক্ষমতায় যাব না, যদি ওই রকম অবস্থায় আল্লাহ কোনোদিন নেয়, তাহলে আমি বাংলাদেশের সব হুজুরের এক জায়গায় বসাই কমে এক মাস সময় দিলাম, যত জাল হাদিস সহি হাদিস আছে আলাদা আলাদা করেন, কোন কোন হুজুর বক্তব্য দেন আপনারা লাইনে দাঁড়ান, আপনারা এই বক্তব্য এই সুযোগের বাইরে বলতে পারবেন না, যেটা এটা সঠিক এটা ভুল, ঠিক এই রুলস মাইনা যদি ওয়াজ করেন করবেন, নয়তো আপনার ওয়াজের লাইসেন্স ক্যান্সেল। তাহলে দেখবেন যে এক মাসে পুরা জাতি ধর্মের সঠিক জায়গায় চলে আসছে।
এটা আসলে কতটুকু সম্ভব জানি না, তবে আসলে চেষ্টা করা উচিত। তো আল্লাহ ভালো জানে, কখনো যদি এরকম সুযোগ হয় ইনশাল্লাহ করব। আর যাক, আমি আজকের বক্তব্য প্রায় শেষ দিকে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমার মতের সাথে অনেকে দ্বিমত করতে পারেন। আমার এই বক্তব্য আলেমদেরকে ছোট করার জন্য। আমি চাই আমাদের সমাজের আলেমরা স্বপ্রতিষ্ঠিত হোক, সম্মানের জায়গায় থাকুক, আর্থিকভাবে এস্টাবলিশড হোক। ইংরেজিতে একটা কথা আছে, নো স্ট্যাটাস নো ভয়েস। যার কোনো স্ট্যাটাস নাই, টাকা পয়সা নাই, তার কোনো ভয়েসের বেল নাই বাংলাদেশে। কার বেটা তুই কি বোঝো, চুপ কর, ধমক দিয়ে রাখে, ঠিক আছে? তো আর্থিক স্বাবলম্বী হওয়া উচিত, আর সেই জন্য পরিবর্তন দরকার। পরিবর্তনটা কে করবে আল্লাহ ভালো জানে, তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি গত তিন বছর, আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন, ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল আইকন ক্লিক, আর না লাগলে এই গুন্ডা গুন্ডা চেহারা দেখতে থাকেন, আর ইনশাল্লাহ কোনো সময় সাবস্ক্রাইব হয়ে যাবে আমি আশা রাখি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।